আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাইয়েরা, আমাদের এখন প্রেস ব্রিফিং হবে ইনশাআল্লাহ।
আমি কি আমি তো প্রত্যক্ষদর্শী সাক্ষী, আমি
সংক্ষিপ্ত করে বলেন।
আচ্ছা হ্যাঁ, বলেন কি দেখেছেন, ঘটনা কেন আসলে হয়েছিল, কি আসলে মাদক সেবন, হ্যাঁ, কারা আসলে আপনারা ধারণা করছেন যে তাকে হত্যা করেছে?
যা যা ঘটেছিল।
নিচে আর একটু নিচে করো,
হ্যাঁ, আমি আমি প্রত্যক্ষদর্শী সাক্ষী। আমি ওই দিন হলে উপস্থিত ছিলাম। গত চার দিন আগে আমরা তেজগাঁও কলেজে ক্যাম্পাস থেকে আমরা হলে ফেরার পরে আমরা সাধারণ শিক্ষার্থীরা নিহত সাকিব সহ আমরা ফ্রেন্ড সার্কেল যারা আছি সবাই জানতে পারি যে হলের তৃতীয় তলায় ছাত্র দলের প্রেসিডেন্ট, তরুণ সমর্থক, কিছু নেতাকর্মী এবং বহিরাগত কিছু নেতাকর্মীরা মিলে মাদকদ্রব্য সেবন করছিল।
নিচে করো, নিচে করো।
তা আমরা আমরা সাধারণ শিক্ষার্থীরা তাদেরকে বাধা দিই। বাধা দেওয়ার পরে তারা আমাদের উপর অতর্কিত হামলা চালায়। এখানে প্রধান আসামি ছিল মোর্শেদ আলম তরুণ এবং সেক্রেটারি সেলিম হোসেন সেলিম। তাদের নেতৃত্বে একশো থেকে একশো পঞ্চাশ জন নেতাকর্মীরা আমাদের উপর অতর্কিত হামলা চালায়। সেখানে গুরুতর আহত হয় তেজগাঁও, দুইজন শিক্ষার্থী আহত হয়। তেজগাঁও কলেজের শিক্ষার্থী সাকিবুল ইসলাম রানা, সে ইন্টারমিডিয়েটের দ্বিতীয় দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী, তাকে তৎক্ষণাৎ ঢাকা মেডিকেলে ভর্তি করানো হয়। সেখান থেকে তাকে প্রশান্তি হসপিটালে ট্রান্সফার করা হয় মালিবাগে। এবং
আচ্ছা, সেই প্রতিবাদের সময় কি সাকিব প্রতিবাদ করেছিল?
হ্যাঁ জি জি
হ্যাঁ, ওই যে ওদের প্রতিবাদ করছে কিনা
মানে যখন ওই যে মাদক সেবন হয় তখন আপনারা
হ্যাঁ, সাকিব সহ আমরা সাধারণ শিক্ষার্থীরা ছাত্রদলের বিরুদ্ধে প্রতিবাদ করেছিলাম। হ্যাঁ, তাকে তাকে হসপিটালে নিয়ে যাওয়ার পরে আইসিইউতে তিন দিন আর তিন দিন থাকার পরে মৃত্যুর সাথে যুদ্ধ করার পরে গতকাল দুপুরে এক ঘটিকায় তাকে মৃত ঘোষণা করা হয়েছে।
পরবর্তী কর্মসূচি।
এবং সেই হত্যাকাণ্ডের প্রতিবাদে আমরা সাধারণ শিক্ষার্থীরা আজকে এই কর্মসূচি পালন করেছি।
আচ্ছা, আরেকটু আছে।
আরে
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মোসাদ্দেকুল ইসলাম রিয়াদ। সাকিব হত্যার যে ঘটনাটা হয়েছে এটা নতুন কোনো ঘটনা। ইতিপূর্বে আমরা আবরার ফাহাদকে দেখেছি, এখন আমার বন্ধু সাকিবকে দেখেছি। আজকে আমাদের হয়েছে, কালকে অন্য ক্যাম্পাসে হবে, পরশুদিন আরেক ক্যাম্পাসে হবে। এভাবে আর কত সাকিবের প্রাণ ঝরে যাবে। তাই আমরা চাই আমাদের যে স্পিরিট, আমাদের যে সাকিব, আবরার ফাহাদ ভাই, এরা হচ্ছে একটা আইডিওলজি আমাদের। তারা দেশের জন্য, তারা একটা সুষ্ঠু স্বাভাবিক ক্যাম্পাস চাওয়ার জন্য যদি তাদের মৃত্যুবরণ করতে হয়, ওটাই তো আমাদের আইডিওলজি।
তাই আমরা চাই তাদের যেন এই আইডিওলজিটা আমাদের মাঝখানে অব্যাহত থাকে এবং আমরা সাকিব হত্যার সুষ্ঠু বিচার চাই। আমরা যারা এদের সাথে জড়িত আছে সন্ত্রাসী, তাদের কাছে আমরা নেককার জানাই এবং তাদের আমরা সুষ্ঠু বিচার চাই। এবং যদি আমরা যে দাবিগুলো দিয়েছি এগুলো যদি না মানা হয় তাহলে আমরা কঠোর কঠোর পদক্ষেপ নিতে বাধ্য হব।
কলেজ কলেজ বন্ধ বন্ধ
আমরা আমরা কলেজ কর্তৃ কলেজ কর্তৃপক্ষ একটা কাপুরুষের মতো কাজ করছে, তা হচ্ছে তারা কলেজ বন্ধের ঘোষণা দিয়েছে। আমরা কলেজ এক্সাম বয়কট করেছি, কিন্তু তাদের কলেজ কার্যক্রম বন্ধ করার কোনো অধিকার তাদের নেই। তারা কলেজ বন্ধ ঘোষণা দিয়েছে আজকে থেকে আগামী পাঁচ দিন পর্যন্ত, ষোলো তারিখ।
কবে থেকে বন্ধের ঘোষণা দিয়েছে?
তাই আমরা চাই কলেজের কার্যক্রম যেন থাকে, আর যারা সাধারণ শিক্ষার্থী আছে যারা যেন কলেজের কার্যক্রমে যারা অংশগ্রহণ করতে চায়, যেমন আমাদের দাবি নিয়ে যেন আমরা আসতে পারি, যেন কলেজ ক্যাম্পাস যেন বন্ধ না হয়।
দাবি আদায় তাহলে আসবো, দাবিগুলো বন্ধ না হয়। আমরা ক্লাস আমরা কলেজ বন্ধ, ক্যাম্পাস খোলা থাকে দাবি
আমরা এক্সাম এবং কলেজ এক্সাম এবং ক্লাস বয়কট করতেছি, কিন্তু ক্যাম্পাস কেন বন্ধ থাকবে? আমরা যেন এসে আমাদের দাবি দাবা, আমাদের আবদারগুলো যেন আমরা পূরণ করতে পারি। এই দাবি দাবা আবদার যেন পূরণই না, আমরা যেন নাই পাই, তাই জন্য তো তারা কলেজে বন্ধ ঘোষণা দিয়েছে। আজকে যদি কলেজ বন্ধ ঘোষণা দেয়, কলেজ বন্ধ ঘোষণা দেয়, কয়েকদিন পাঁচ দিন পর আমরা সবাই ভুলে যাব, আবার কেউ আসবেন, আপনারা তো আসবেন না, তখন কি হবে?
হ্যাঁ, আর এটা আমরা নয় না, এটা ধামাচাপা দেওয়া হবে। ভুলে যাবো।
এটা ধামাচাপা পড়ে যাবে, সবাই সবাই চলে যাবে। আমরা এটা চাই না। আমরা চাই কলেজ কার্যক্রম যেন অব্যাহত থাকে এবং আমরা এক্সাম এবং ক্লাস বয়কট করলাম এবং।